এখানে কিছু কারি কুকার আছে, এটা স্টিম সহকারে আছে কারি কুকার।
হুম হুম হুম।
এটার দাম হচ্ছে, একটা প্রেসার কুকার আছে, এটার দাম রাখতেছি 3000 টাকা, স্টিলের। গ্যাসের বার্নার আছে হায়াত ব্র্যান্ডের, এটা একেবারে অটোমাল, একেবারে এসপিআর।
আচ্ছা। হুম হুম
এর দাম না পোর্টেবল একটা আছে মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে 0.75 না, 0.75 না, একেবারে চালু মাল।
হুম হুম। কোন একটা না, আচ্ছা।
পিছনে দেখা দেন
হুম হুম।
সবকিছু একেবারে রেডি।
পোর্টেবল এসি, রিমোট আছে?
পোর্টেবল আছে 0.75। এটা রিমোটটা আছে আপনার, ওটা অ্যাডজাস্ট করে নিতে হবে, রিমোট আছে।
আচ্ছা।
একটা কারি কুকার আছে, এটা আপনার কেবল সহকারে আছে 1000 টাকা।
হুম। 1000 টাকা।
এগুলো ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস,
হুম। ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস গুলো কত বিয়া?
ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস, এখানে ভোল্ট লেখা আছে 12,000 কেবি, 12 কেবি মানে 12,000 ভোল্ট।
আচ্ছা, 12। আচ্ছা, 12,000 ওয়াট।
বারো ভ্যাকুম ক্লিনার একটা বড় কালেকশন আছে, এগুলো দেখা দেন।
এটা তো অনেক একটা বড় কালেকশন, বিশাল।
এগুলো অনেকগুলো আছে, এগুলো সবগুলো ডাবল মোটর,
ডাবল হিটার না?
ডাবল মোটর, সবগুলো ডাবল মোটর।
আচ্ছা, ডবল মোটর। আচ্ছা, এগুলো একটু ডিটেলস আমাদেরকে বলেন।
এটা আপনার এখানে অনেকগুলো আছে, আগে মালগুলো দেখা দেন।
আচ্ছা,
এরকম প্রায় আমার কাছে 30 পিসের মতো মাল আছে ইন্ডাস্ট্রিয়াল, সবগুলো ডাবল মোটর।
ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুম গুলা
ভিতরে দেখা দিই, হ্যাঁ 30 পিসের মতো আছে।
30 পিসের কাছাকাছি না? আচ্ছা, বিশাল। এগুলো পানি সহ মনে হয়।
ওয়েট এন্ড ড্রাই, পানিও টানবে ময়লা টানবে, ভিতরে ফাইভ টাইপ সবকিছু আছে।
ও,
এখানে আছে বড় ছোটগুলো আছে এখানে, এগুলো ফ্যামিলি সাইজের।
এগুলো তো ফ্যামিলি সাইজের একটু।
এটা আপনার একটা অপশন আছে, এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এখান থেকে আপনি লাইন নিয়ে অন্য একটা মেশিন ইউজ করতে পারবেন।
আচ্ছা। ও,
এটার দাম রাখতেছি, এখানে খামিটা দিবে, এদিকে ঘুরাবে, এদিকে ঘুরালে এদিকে পড়বে।
লুডুস। আচ্ছা, পাস্তা বা লুডুস মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখতেছি অ্যানালগ, এটার দাম রাখতেছি।
হুম। অ্যানালগ আর কি।
গ্রাইন্ডিং আছে বড় 7 ইঞ্চি,
আচ্ছা, 7 ইঞ্চি না?
7 ইঞ্চি একদম স্পেয়ার মাল,
হুম হুম
কোনো মানে একদিনে ব্যবহার হয় না, একেবারে স্পেয়ার মাল, সবকিছু পাস আছে এখানে, চাবি টাবি সবকিছু আছে, হ্যান্ডেল সবকিছু আছে, মেটাল, কোনো প্লাস্টিকের না, হাত থেকে পড়লেও কিছু হবে না, ঠিক আছে।
হুম। মেটাল বডি। আচ্ছা। হুম।
এটার দাম রাখতেছি আমরা কত, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
ইন্ডাকশন চুলা আছে, এটা 220, এটার দাম রাখতেছি 2500 টাকা।
হুম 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 হুম। 2500।
আর একটা আছে এটা,
এটা তো 100 ভোল্টের মনে হয়।
এটা 110 একেবারে এসপিআর মাল। তারপর এখানে রাইস কুকার আছে, এটার দাম রাখতেছি 4500 টাকা, 4500।
হুম। 4500।
আর এটা 3500। এগুলো আছে, ওটা হচ্ছে আপনার লাল, এটা চলে, এটা 1000 টাকা।
হুম। আচ্ছা, 1000 টাকা।
আর এগুলো 1000 টাকা, এগুলো ওয়াটার প্রুফ,
হুম হুম।
এগুলো 1000 টাকা, এক জোড়া, জোড়া 1000 টাকা।
1000 টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন বাটির চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে আসলাম সুমন ভাইয়ের দোকানে। সুমন ভাইয়ের দোকানের বেশ কিছু নতুন কালেকশনের ইলেকট্রনিক মালামাল এবং অন্য অন্য খুঁটিনাটি জিনিসপত্রের দরদাম আপনাদের দেখাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
এখানে একটা গ্রাইন্ডিং আছে বড় 7 ইঞ্চি,
আচ্ছা, 7 ইঞ্চি না?
7 ইঞ্চি একদম স্পেয়ার মাল,
হুম হুম
কোনো মানে একদিনে ব্যবহার হয় না, একেবারে স্পেয়ার মাল, সবকিছু পাস আছে এখানে, চাবি টাবি সবকিছু আছে, হ্যান্ডেল সবকিছু আছে।
হুম হুম। আচ্ছা
এটা সকেট সহকারে, অরিজিনাল সকেট সহকারে আছে, মানে এখনো লাইন দিয়ে নাই, এখনো লাইন দিয়ে নাই, একেবারে স্পেয়ার মাল।
আচ্ছা। হুম।
এটার দাম পড়বে আপনার 6500 টাকা।
আচ্ছা।
এই বক্স সহকারে 6500 টাকা। তারপরে এটা আছে আপনার ট্যাপ, পিতা ট্যাপ, এটা লম্বা হচ্ছে আপনার 100 ফুট, 100 ফুট।
হ্যাঁ। হুম। 100 ফিট না?
এটার দাম হচ্ছে 500 টাকা এক পিস, এক পিস 500 টাকা।
500 টাকা। আচ্ছা।
একটা রাবারের হ্যামার আছে, এটা হচ্ছে 400 টাকা,
হুম হুম। 400 টাকা।
400 টাকা। ছোট একটা কারি কুকার আছে, এটা আপনার কেবল সহকারে আছে 1000 টাকা।
হুম। 1000 টাকা।
একটা ড্রিল মেশিন আছে, হ্যামার, বোরাই, সকেট সকেট সবগুলো আছে,
হুম হুম। আচ্ছা।
সকেট আছে আপনার এখানে বিট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা মাত্র কত? 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা
আর একটা ড্রিল মেশিন আছে হেভি, এটা পুরোটা আপনার মেটাল বডি, পুরোটা মেটাল, কোনো প্লাস্টিকের না, হাত থেকে পড়লেও কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা। মেটাল বডি। আচ্ছা। হুম হুম।
এটার দাম রাখতেছি আমরা কত? 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
তারপর একটা আপনার এটা হচ্ছে আপনার পাইপের জাম ছোটাই, পাইপের জাম হয়ে গেলে এভাবে দিয়ে
হুম। আচ্ছা।
এভাবে জাম ছোটাই,
হুম।
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তারপর চাইনিজ কুড়াল আছে দুইটা, এটা হচ্ছে 1200 টাকা আর এটা হচ্ছে 1000 টাকা।
হুম হুম।
ছোটটা 1000 টাকা, বড়টা 1200 টাকা।
আচ্ছা। হুম হুম।
আর দুইটা একসাথে নিলে 2000 টাকা।
আচ্ছা।
এখানে একটা কারিগর আছে, এটা 1000 টাকা।
1000 টাকা।
এখানে কিছু লাইট আছে, আবার কিছু হরন আছে, এটা হচ্ছে হরন প্লাস লাইট।
হুম হুম হুম।
চালাবো এটা,
আচ্ছা, চালাই এটা চালা দেখে দিই। এটা হর্ন না?
এটা হরন,
আচ্ছা, এটা হর্নটা কত?
এটার দাম পড়বে 2000 টাকা।
আচ্ছা।
আর লাইট এগুলো আছে, ওটা হচ্ছে আপনার লাল, এটা চলে, এটা 1000 টাকা।
হুম। আচ্ছা। 1000 টাকা।
আর এগুলো 1000 টাকা, এগুলো ওয়াটার প্রুফ।
হুম হুম। 1000 টাকা। আচ্ছা।
তারপর এখানে রাইস কুকার আছে, এটার দাম রাখতেছি 4500 টাকা, 4500।
হুম। 4500।
আর এটা 3500।
আচ্ছা।
এখানে হ্যান্ড গ্লাভস আছে, এগুলোর দাম রাখতেছি এক জোড়া 200 টাকা,
হুম হুম। হ্যান্ড গ্লাভস গুলো 200 টাকা করে।
200 টাকা। তারপর এগুলো আছে রাবারের,
হুম হুম।
এগুলো 1000, এগুলো আপনার 150 টাকা পিস, এক জোড়া 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
তারপরে আয়রন আছে, এগুলো 1000 টাকা, 1000 টাকা।
আয়রন।
তারপরে ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস আছে, এগুলো ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস,
হুম, ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস গুলা কত বিয়া?
ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস। এখানে ভোল্ট লেখা আছে 12,000 কেবি, 12 কেবি মানে 12,000 ভোল্ট,
আচ্ছা, 12, আচ্ছা, 12,000 ওয়াট।
12,000 ওয়াট। এগুলো অনেকগুলো আছে, যার লাগবে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে আপনার গামবোর্ড আছে,
হুম,
এগুলো 1000 টাকা, এক জোড়া, জোড়া 1000 টাকা।
1000 টাকা।
তারপরে এখানে একটা সাইন্স কুকার আছে বড়, এটার দাম রাখতেছি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
স্প্রে মেশিন আছে স্টিলের, made in Indonesia,
আচ্ছা, made in Indonesia.
made in Indonesia. এখানে পাঁচ সবকিছু আছে, এখানে নজেল টজেল সবকিছু আছে,
এটা তো ইনটেক না? হুম হুম
সবকিছু।
হুম হুম,
এগুলো পিতলের নজেল, এটা হচ্ছে পিতলের, সবকিছু আছে, পাইপ ট্যাপ সবকিছু আছে।
আচ্ছা, হুম হুম,
যার লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা,
তারপরে এক পোর্টেবল একটা আছে মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে ফোন একটা না, ফোন একটা না, একেবারে চালু মাল।
হুম হুম, কোন একটা না। আচ্ছা,
পিছনে দেখা দেন
হুম হুম,
সবকিছু একেবারে রেডি।
পোর্টেবল এসি, রিমোট আছে?
পোর্টেবল আছে, ফোন একটা। এটা রিমোটটা আছে আপনার, ওটা অ্যাডজাস্ট করে নিতে হবে, রিমোট আছে মিডিয়া ব্র্যান্ডের, ফোন একটা না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখতেছি আপনার 16,000 টাকা, ফিক্সড রেট 16,000 টাকা।
16,000 টাকা। ওকে।
তারপর এখানে একটা গ্যাসের বার্নার আছে হায়াত ব্র্যান্ডের, এটা একেবারে অটোমাল, একেবারে এসপিআর।
আচ্ছা, হুম হুম,
এর দাম রাখতেছি 3000 টাকা।
3000 টাকা। আর
তারপরে এখানে একটা ফুড চাপার আছে বা কিমা মেশিন, এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, 2500।
হুম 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 হুম, 2500 টাকা।
একটা প্রেসার কুকার আছে, এটার দাম রাখতেছি 3000 টাকা, স্টিলের।
3000।
এখানে একটা ডিপ প্যার আছে 3 লিটার, এটার দাম রাখতেছি 3500 টাকা, 3500।
হুম হুম, 3500 টাকা।
তারপরে এখানে গরম পানি হিটার আছে, বলো এক পিস 5000 করে, 5000 টাকা।
হুম, যেটা নিয়ে 5000।
তারপরে এখানে একটা বড় ভ্যাকুম ক্লিনার একটা বড় কালেকশন আছে, বলে দেখা দেন।
এটা তো অনেক একটা বড় কালেকশন, বিশাল।
এগুলো অনেকগুলো আছে, এগুলো সবগুলো ডাবল মোটর,
ডাবল হিটার না?
ডাবল মোটর, সবগুলো ডাবল মোটর।
আচ্ছা, ডবল মোটর স্যার। আচ্ছা, এগুলো একটু ডিটেলস আমাদেরকে বলেন।
এটা আপনার এখানে অনেকগুলো আছে, আগে মালগুলো দেখা দেন।
আচ্ছা,
এরকম প্রায় আমার কাছে 30 পিসের মতো মাল আছে ইন্ডাস্ট্রিয়াল, সবগুলো ডাবল মোটর।
ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুম গুলা
ভিতরে দেখা দিই, হ্যাঁ 30 পিসের মতো আছে।
30 পিসের কাছাকাছি না? আচ্ছা, অনেক ভালো।
এই এটা না, এখানে আরেকটা আছে,
আচ্ছা, বিশাল বিশাল।
বিশাল। এগুলো পানি সহ মনে হয়।
ওয়েট এন্ড ড্রাই, পানিও টানবে ময়লা টানবে, ভিতরে পাইপটা সবকিছু আছে, সবগুলো আছে।
ও দেখা যাচ্ছে, মানে পানিও প্লাস ইয়েও।
পানিও টানবে ময়লাও টানবে, দুটো একসাথে।
ও আচ্ছা। হুম। অনেক।
অনেকগুলো আছে এখানে, সবগুলো এরকম প্রায় 30 পিসের মতো আছে, এরকম একই ব্র্যান্ডের সেম কোয়ালিটি মাল 30 পিসের মতো আছে, 30 পিসের মতো আছে।
হুম হুম। 30 পিসের মতো।
এগুলো আপনার পাইকারি রেটটা বলে দিচ্ছি,
আচ্ছা, মানে যেটা পাইকারি নেওয়া যায়।
যেটা কেউ যদি পাইকারি নেয় 15,000 টাকা এক পিস, 15,000 টাকা।
আচ্ছা, এক পিস।
আর যদি খুচরা নেই তাহলে পড়বে 18,000 টাকা।
হুম হুম। 18,000 টাকা।
খুচরা নিলে এক পিস নিলে পড়বে 18,000 টাকা, পাইকারি নিলে 15,000 টাকা এক পিস।
আচ্ছা, যেটা নেই।
যেটা সবগুলো সেম রেট সেখানে।
হুম, এখানে অনেক ওনার কাছে।
তারপরে এখানে আছে বড় ছোটগুলো আছে এখানে, এগুলো ফ্যামিলি সাইজের।
এগুলো তো ফ্যামিলি সাইজের একটু।
এটা আপনার আরেকটা অপশন আছে, এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এখান থেকে আপনি লাইন নিয়ে অন্য একটা মেশিন ইউজ করতে পারবেন।
আচ্ছা। ও,
এটার দাম রাখতেছি মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
এগুলো 3 পিসের, 3-4 পিসের মতো আছে এরকম।
ওকে।
তারপর এখানে লাইফ জ্যাকেট আছে, এগুলো হচ্ছে ছোট বাচ্চা লাইফ জ্যাকেট, এগুলো এক পিস 500 টাকা, একেবারে নতুন মাল, 500 টাকা এক পিস।
হুম হুম। হুম হুম। 500 টাকা। হুম হুম।
তারপর এখানে কিছু কারি কুকার আছে, এটা স্টিম সহকারে আছে কারি কুকার, এটার দাম হচ্ছে 1500 টাকা, 1500।
হুম হুম হুম। 1500 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপর এখানে ইন্ডাকশন চুলা আছে, এটা 220, এটার দাম রাখতেছি 2500 টাকা।
হুম হুম। হুম হুম। 2500।
আর একটা আছে এটা,
এটা তো 100 ভোল্টের মনে হয়।
এটা 110 একেবারে এসপিআর মাল, যাদের কাছে কনভার্টার আছে তারা এই মালটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এটা একেবারে এসপিআর মাল 110, এটার দাম রাখতেছি 2500 টাকা, তাও 2500।
ও, হুম হুম। আচ্ছা, 2000 টাকা।
আর এটা 220, এটা 110। এখানে একটা কারি কুকার আছে ছোট, এটা 2000 টাকা, 2000 টাকা।
হুম হুম হুম। 2000 টাকা।
এখানে একটা, এটা কি বলে, পিৎজা মেশিন বলে না কি বলে এটা, এটার দাম রাখতেছি কত, 3000 টাকা, 3000 টাকা।
এটা কি? আচ্ছা, 3000 টাকা। আচ্ছা।
তারপর এখানে গরম পানির হিটার প্লাস কারি কুকার, এটার দাম রাখতেছি 2000 টাকা, 2000 টাকা।
হুম হুম। 2000 টাকা।
তারপর এখানে একটা কারি কুকার আছে ছোট, এটা 2000 টাকা।
হুম হুম। 2000 টাকা।
এখানে একটা স্কেল আছে ওয়েট মাপার জন্য, এটার দাম রাখতেছি 1500 টাকা।
হুম হুম। 1500 টাকা।
তারপর এখানে একটা নুডলস মেশিন আছে, নুডলস বা পাস্তা মেশিন।
হুম হুম। এদিক থেকে দেখার সমস্যা নাই। আচ্ছা, লুডুস বা পাস্তা মেশিন না?
এখানে খামিটা দিবে, এদিকে ঘুরাবে, এদিকে ঘুরালে এদিকে পড়বে।
লুডুস। আচ্ছা, পাস্তা বা লুডুস মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখছি অ্যানালগ, এটার দাম রাখছি 4500 টাকা, 4500।
হুম। অ্যানালগ আর কি। 4500। ওকে।
তারপরে এখানে গরম পানির হিটার আছে, ওগুলো পড়বে এক পিস 1200 টাকা।
হুম। 1200 টাকা।
একটা দুইটা তিন পিস আছে, এক পিস 1200 টাকা। তারপরে এখানে দুইটা ম্যাক আছে, দুইটা একসাথে, দুইটা একটা সেট, দুইটার দাম পড়বে 3000 টাকা, 3000, মেড ইন কোরিয়া।
হুম হুম। 3000 টাকা। ওকে।
তারপরে এখানে মাল্টিপ্লাগ আছে, এগুলো
হুম হুম।
এটা তার আছে, দুইটা আছে, দুইটা আছে। একটা হচ্ছে 2 পিন, একটা হচ্ছে আপনার 4 সকেট, একটা 2 সকেট, একটা 4 সকেট, দুটো আপনার রাউন্ড রাউন্ড।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এগুলা কি পিসে বিক্রি করবেন?
ওগুলো পিসে যার লাগবে ফোনে যোগাযোগ করবো আর কি। আমি এমনি ডিটেল বলে দিচ্ছি।
ওকে।
এটা লম্বা তার আছে আপনার 80 ফুট, একটাতে 80 ফুট করে তার আছে।
80 ফুট।
এটা হচ্ছে দুইটা সকেট, আর এটা হচ্ছে 4টা সকেট,
আচ্ছা, আর এটা? এটাতে চারটা না? ওকে, খুলতে হবে না, দেখাই যাচ্ছে।
এটা 4টা সকেট, এই
হুম। চারটা সব। হুম।
4টা সকেট, দুটো সেম, দুটো আপনার 80 ফুট করে তার আছে এক পিসে।
ওকে।
তারপর এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে ছোট ছোট, এগুলো যার যেটা প্রয়োজন হয় এক পিস 5000 টাকা, 5000 করে।
হুম হুম। এক পিস 5 করে। আচ্ছা।
তারপরে এখানে ডাস্টবিন আছে,
হুম হুম।
এটা হচ্ছে 12 লিটার, এগুলো আমার কাছে অনেকগুলো আছে।
আচ্ছা। হুম।
কারোর যদি প্যাকের প্রয়োজন হয় এক পিস 800 টাকা, 800 টাকা প্যাকেরই।
এক পিস 800 টাকা। আচ্ছা।
এখানে অনেকগুলো আছে, সবগুলো ডাস্টবিন,
হুম হুম। অনেক।
এখানে সবগুলো ডাস্টবিন, এগুলো সবগুলো 800 টাকা, এক পিস 800 টাকা, 800 টাকা।
এক পিস 800 টাকা।
তারপরে এখানে মপ বাকেট আছে, দুটো মপ বাকেট আছে, ওগুলো এক পিস পড়বে 4500 টাকা, 4500 টাকা এক পিস।
হুম হুম। হুম। 4500 টাকা। হুম হুম।
সাথে আমি মপটা দিয়ে দেবো, মপ লাঠি সহকারে দিয়ে দেবো, এটা ফ্রি।
ওকে।